তো এভরিওয়ান, এটা বলবেন এই জায়গাটা কোথায়, ওইটা কি, আর এটা কি, আর যারা চেনেন তারা বলতে পারবেন কিন্তু। আর তো চলুন, যেদিন এসেছিলাম ওই দিন কোনো রকম ভিডিও করতে পারিনি, আর করেইনি কোনো রকম ভিডিও আর কি, ভালো লাগছিল না, মন মতে ভালো ছিল না তার জন্য, আর শরীরটা খুবই ক্লান্ত খারাপ ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে কিন্তু আজ চারটে রোজা পার হয়ে যাচ্ছে, আর আজ কিন্তু চার রোজা। আর এখন আমি কিন্তু কোথায় আছি আপনাদের সাথে বলিনি কোথায় আছি, তো চলুন একবার দেখে আসি কোথায় আছি।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت.
কোথায় আসি আপনাদের সাথে কিছুই বলিনি। আর চলেন একটা বিল্ডিং দেখাই, দেখে আপনারা চিনতে পারেন কি দেখেন। তো চলুন একটা দেখে আসি। এই সাইডটা দেখেন কত সুন্দর এই বিল্ডিং। এই বিল্ডিংটা কে কে চেনেন কমেন্ট করে বলবেন। আর এখন কিন্তু আমি আসি তিন তলায়, তার মানে তিন নম্বর ফ্লোরে আসি। আর আমাদের জায়গাটা আছে কিন্তু দু নম্বর ফ্লোরে, তার মানে এর নিচে। আর এখন আমি এসেছি একটু তিন তলার দিকে, তো আপনাদেরকে একটু দেখানোর জন্য এসেছিলাম। আজকে কিন্তু শুক্রবার, আর একটু পরে আমরা যাবো জুম্মার নামাজ পড়তে। আর এখন যাচ্ছি আমাদের নিচের তলায়, তার মানে দু নম্বর ফ্লোরে আমাদের ঘরে। আর আর আমার এখানে না বাড়ি থেকে আসার আগেই কিন্তু শরীরটা খারাপ ছিল, আপনাদের সাথে বলছিলাম। তো একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো চলুন এখন যাই হোক তলার দিকে। আর দিকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা কমেন্ট করে বলবেন এই জায়গাটা কোথায় আর কোন জায়গায় তাই আসি আমরা। তো আসি আমরা একজন, আর একসাথে কিন্তু আমরা চারজন এসেছিলাম। সেটা আমি কোনো রকম আসার পথে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, কেননা যেদিন এসেছিলাম ওই দিন কোনো রকম ভিডিও করতে পারিনি, আর করেইনি কোনো রকম ভিডিও আর কি, ভালো লাগছিল না, মন মতে ভালো ছিল না তার জন্য, আর শরীরটা খুবই ক্লান্ত খারাপ ছিল। তো চলুন এক পলক আমি আপনাদেরকে একটু দেখাই দিই একটু কিছু ফুটেজ, তো কোথায় আসি, তো চলুন দেখে আসি। দেখবেন এটা বলবেন এই জায়গাটা কোথায়, ওইটা কি, আর এটা কি, আর যারা চেনেন তারা বলতে পারবেন কিন্তু। আর তো চলুন এখন যাই তারপরে আপনাদের সাথে পরে কথা হচ্ছে। তো যাবো জুম্মার নামাজ পড়তে। তো এখন আমরা যে বিল্ডিংটায় আসি সেই বিল্ডিংটার ভিউটা দেখাই আপনাদেরকে। আর এই বিল্ডিংটার নাম কি আপনারা বলবেন। তো চলুন এক পলক দেখে আসি।
তোমারি দিনের পথে তোমারি বিধান মতে চলতে আমায় দিও তৌফিক। তোমারি রহম পেলে সকল আধার ঠেলে আলোয় জীবন গড়ে তুলব ঠিক। মালিক ও মালিক, এতটুকু তুমি দিও তৌফিক, এতটুকু তুমি দিও তৌফিক।
তো এবার আমরা এখন কোন কামরায় আসি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমরা এই কামরায় আছি, সেভেন্টি সিক্স নম্বর কামরা এটাই। তো চলুন পরে কথা হচ্ছে।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر.